আমার নবীজি মেয়েকে বিয়ে দিলেন, ঘর ছাড়া, টাকা পয়সা ছাড়া, ক্যাশ ক্যাপিটাল ছাড়া, তাকওয়ার ক্যাশ। আল্লাহু আকবার বলেন। মুত্তাকি একজন ছেলেকে চয়েস করলেন, বিয়েটা হয়ে গেল। রাসূল বিয়ে দিবেন, ও আলী কি আছে তোমার বলো তো? হুজুর কিচ্ছু নাই, এই যে তরবারি, এই যে ঢাল। রাসূল বললেন ঠিক আছে, ঢাল সারা যুদ্ধ চলে, ঢালটা বিক্রি করে আনো, ঢাল বেচার ওই টাকাই হবে তোমার বিয়ের মোহরানা। ঢাল বিক্রি করতে গেছেন, সাইয়েদনা ওসমান সামনে দাঁড়িয়ে বলছেন, আলী সকালবেলা তুমি সাত সকালে তুমি ঢাল বিক্রি করতে আসছো কেন, কি হয়েছে তোমার? বিয়ে ঠিক হয়েছে কার সাথে? আপনার শালীর সাথে। ঠিক আছে ঢালটা দাও। কিনে নিলেন। ঢাল কিনে নেওয়ার পর দুই হাত তিন হাত আগায় গেছেন, পিছন থেকে ওসমান বলছেন, আলী কিছুক্ষণ পর তুমি আমার ভাইরা হবে, তোমাকে আমি এটা গিফট করলাম। ঢালটা নিয়ে চলে গেলেন, নবীর সামনে দাঁড়ালেন। রাসূল বলছেন, আলী রে ঢাল মনে হয় বিক্রি হয় না। হুজুর ঢাল তো বিক্রি হয়েছে, হাতে হাতে ঢাল কেন হুজুর? বিক্রি করেছি, হাদিয়াও পাইছে। কে কে করছে এই কাজ? ওসমান। লোক আর খুঁজে পাও নাই। আমার বড় জামাই ওসমানকে আগে বলে আসছো তুমি। আমার নবীজি সাইয়েদনা আলীকে বললেন, ঠিক আছে তোমার সঙ্গে আমার মেয়েকে বিয়ে দিচ্ছি। মেয়ের কাছে গিয়ে বলছেন, মা আমি এমন একজন ছেলে তোমার জন্য পছন্দ করে দিলাম, বিয়ে হয়ে যাবে তোমার সাথে তার। আমি তোমার জন্য দোয়া করি এবং তোমাকে কথা বলে দিচ্ছি, মৃত্যুর দিন পর্যন্ত তুমি স্বামীর ঘরে থাকবে, কিন্তু স্বামীর বিরুদ্ধে যেন একটা নালিশও যেন আমার কানে না আসে। জোরে কোন সুবহানাল্লাহ। মেয়েদের বিয়ের পর সবচেয়ে উত্তম বাড়ি বাবার বাড়ি না স্বামীর বাড়ি? এই বিষয়টা আমার মার মাথায় রাখবেন। আলোচনা শুনতেছেন কিনা জানি না। সংসার ধ্বংস হওয়ার একটা অন্যতম কারণ হলো যে মেয়েরা নিজের বাপের বাড়ির প্রভাব স্বামীর বাড়িতে খাটায়। এরকম কিছু ফ্যামিলি আছে না নাই? এই প্রভাব খাটাতে গিয়ে সংসার ভেঙে যায়। নবীজি বললেন, স্বামীর কোনো কথা যেন আমার কানে না আসে, কোনো দুর্নাম তুমি করতে পারবা না, যাও যাও করে খাও। কিন্তু আজকের সমাজে কিছু কিছু মেয়ের বাবাও আছে, মেয়েকে বিয়ে দিয়া মেয়েকে সাহস দিয়ে বলে, যা তুই বাপের, তুই স্বামীর ঘরে যা, যদি কিছু বলে আমারে ফোন দিবি, খাইয়া ফেলাবো। এরকম কিছু আছে না নাই? হ্যাঁ? আমার নবীজি বিয়েটাকে ইজি করে দিয়েছেন, বিয়েটাকে সহজ করে দিয়েছেন। যুবকরা নাম্বার 1, দ্রুত বিয়ের চিন্তা করবা। রিজিকের ফয়সালা কে করবেন? কে করবেন বলেন? পৃথিবীতে যত বড় বড় মহামানুষের জীবনটা কেটে দেখো, তাদের বিয়েটা হয়েছে আগে। নাম বললে অনেক লম্বা হয়ে যাবে, তাদের বিয়েটা হয়েছে আগে।